হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কিছু আলমারির ডিজাইন নিয়ে কথা বলার জন্য। তো প্রথমে যে থ্রি পার্টের আলমারিটি দেখতেছেন, এটি হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং যারা কাঠ চেনেন তারা কিন্তু এই ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন যে হান্ড্রেড পারসেন্ট চিটাগং সেগুন কাঠ কিনা। সম্পূর্ণ শাড়ি কাঠ, আপনার প্রত্যেকটা ফাইবার শুকাইতে শুকাইতে কালো হয়ে গেছে। আপনার বাড়তি গাছ ছাড়া আবাত্তি গাছ হলে কিন্তু আপনার এই ফাইবারগুলো এরকম কালো হবে না। সো এরকম যদি আপনারা অর্ডার দিয়েও বানায় নিতে চান তাহলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়েও বানায় নিতে পারবেন এবং সম্পূর্ণ শুকনা কাঠ দিয়ে কিন্তু নিতে পারবেন এবং আপনারা বেডরুম সেট চাইলে আমাদের কাছ থেকে বেডরুম সেটও নিতে পারবেন। তো এই থ্রি পার্টার আলমারিটার সাইজ হলো ছয় ফিট, উচ্চতা আছে সাড়ে ছয় ফিট প্লাস। আর এই থ্রি পার্টার আলমারিটার প্রাইস পড়বে একদম চল্লিশ হাজার টাকা। তো যারা আমাদের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য অনার করা হবে, আরও কিছুটা কম নেওয়া হবে। সো আমাদের দোকানের লোকেশনটি হলো বাড্ডা নতুন বাজার, একশো ফিট রাস্তায় কিন্তু তহিদুল ফার্নিচারটি অবস্থিত। স্ক্রিনে যাওয়া যেই নাম্বারগুলো রয়েছে এই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করেও আসতে পারবেন। তো পাশাপাশি কিন্তু আরও একটি টু পার্টার আলমারি রয়েছে। এই আলমারিটার সাইজ হলো চার ফিট, উচ্চতা আছে সাত ফিট। এই আলমারিটার প্রাইস পড়বে একদম ছাব্বিশ হাজার টাকা এবং গ্যারান্টি থাকবে গুণের জন্য তিরিশ বছরের। চাইলে আপনারা বেডরুম সেটও নিতে পারবেন। পাশাপাশি আরও একটি ওয়াল শোকেস রয়েছে। এই শোকেসটার সাইজ হলো আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট। এগুলো আমাদের কাছ থেকে আপনি বেডরুম সেটও তৈরি করে নিতে পারবেন, যে কোনো ডিজাইনের আপনাদের মন মতো পছন্দ করেই নিতে পারবেন। এই ওয়াল শোকেসটার প্রাইস পড়বে একদম সতেরো হাজার টাকা, যেটা আমাদের অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে উনিশ থেকে বিশ হাজার টাকা। সম্পূর্ণ চিটাগং সেগুন, তিন পাল্লায় কমপ্লিট করা এবং ভিতরে বোর্ড, পিছনে গর্জনের ফ্লাই। এবং চাইলে আমাদের কাছ থেকে সিম্পল ডিজাইনের এই ধরনের খাটগুলো নিতে পারেন। এই খাটগুলোর প্রাইস পড়বে একদম চোদ্দো হাজার টাকা, তিরিশ বছরের ফাটার গ্যারান্টি থাকবে। পাশাপাশি পেছনে আরও একটি ওয়াল শোকেস রয়েছে, এটার প্রাইস পড়বে একদম সতেরো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট। তো এখানে রিং মডেলের আরও একটি ওয়াল শোকেস রয়েছে, এটাও সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, একদম শুকনা কাঠ। আপনি এগুলোর জন্য কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। তো এই ওয়াল শোকেসটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা। ভিতরে গর্জনের বোর্ড এবং পিছনে গর্জনের প্লাইবোর্ড থ্রি মিলি হবে। পাশাপাশি আরও একটি থ্রি পার্টের আলমারি রয়েছে, খুবই চমৎকার রাজকীয় ডিজাইন দিয়ে তৈরি করা। ভিউয়ার্স, একবার একটা পাল্লাটা দেখুন যে কত সুন্দর ডিজাইন করা এবং পায়াতেও ডিজাইন করা। আর ফাইবারগুলো তো আপনারা দেখতেছেন সম্পূর্ণ ফাইবারগুলো বেশি আছে। তো এগুলো এখনও র অবস্থায় আছে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এই থ্রি পার্টের আলমারিটার প্রাইস পড়বে একদম পাঁচচল্লিশ হাজার টাকা। পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা গর্জিয়াস ডিজাইনের এই থ্রি পার্টের আলমারিটি পাবেন। তো আমি আবারও আমাদের শোরুমের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটি হলো বাড্ডা নতুন বাজার, একশো ফিট রাস্তায় তৌহিদুল ফার্নিচারটি অবস্থিত। তাছাড়া আমাদের কাছে খাট, showcase, dressing table, dining table, sofa set এগুলো সব কিছুই পাবেন।